Shakib খানের বিপরীতে যে কোনো কাজে সুপারহিট হয়। 27 কোটি টাকা আয় করেছে। সো আমার কাছে মনে হয় sakib khan শুধু নিজেকে ভাঙে চুরে নেয়, সে নিজেকে পুরোপুরি তৈরি করে এসেছে। আর বাংলাদেশে আসলেই মানে এটা আমি বলতে আমার I feel very proud যে বাংলাদেশের গর্ব sakib khan, সে একটা megastar, বাংলাদেশের নায়ক sakib khan. এটা আমি দেশের বাইরে গিয়ে বলতে এখন থাকে না, মানে বলতেই ভালো লাগে। অবশ্যই আমি ইধিকা পালের জায়গাটাই বেছে নিতাম, because Idhika Pal is actually very lucky. সে এসে দুইটা সুপারস্টারের সাথে কাজ করছে, দেবের সাথে প্লাস আমাদের শাকিব খানের সাথে। So she is very very lucky. So আমি অবশ্যই ওই জায়গাটাই বেছে নিতাম, because আমার কাছে borbaad খুব ভালো লেগেছে। শাকিব খানের বিপরীতে যে কোনো কাজে সুপারহিট হয়। গল্প তো আর আসলে নায়িকা ভিত্তিক না, বাট তারপরও কি গল্প সুপারহিট হয়। যেমন দাগিটা একদম নিশো ভাইয়ের উপরে, পুরো সিনেমাটা নিশো ভাইয়ের উপরে, কিন্তু দাগি তো হিট, হাউসফুল, মানুষ সিট পাচ্ছে না। আমি নিজেই সিট পাই নাই, অনেক কষ্টে আমি টিকিট কেটে দেখছি। বাংলাদেশে আসলে সবার করার কিছু নাই, কয়দিন মানুষ রেস্টুরেন্টে গিয়ে খাবে? তো সবাই দল বেঁধে ঈদে মুভি দেখতে আসে, হাউসফুল থাকে, এটা দেখতেই ভালো লাগে।